আজকে আমরা গেছি ডাহাপাড়া শ্মশানের দিকে গেছি
সবাই দেখো,
বল।
আমরা।
আমরা এখন যেছি
আর
আমরা এখন ডাহাপাড়া
শ্মশানে, ডাহাপাড়া
দেখবো শ্মশানটা
শ্মশান,
দেখতে তো পাওয়া যাচ্ছে না।
ঘুরে ঘুরে
সবাই দেখো।
আচ্ছা, এই এদিকে মুখটা ঘোরালে তো হবে,
তোমাদেরকে দেখাবো। তোমরা দেখবে।
হ্যাঁ, পেছনে ক্যামেরাটা করো।
তাই না? হ্যাঁ বল। আমরা এখন যেছি ডাহাপাড়া শ্মশানে, শ্মশানে গেছি।
হুম, আমাদের নতুন ইউটিউব চ্যানেল হচ্ছে অমিত দাস, অমিত অমিত দাস টিভি।
হ্যাঁ হ্যাঁ
ইউটিউবটা দেখলেও সবাই লাইক সাবস্ক্রাইব সবাই করে দিও।
হ্যাঁ, আমরা শ্মশানের দিকে যেছি।
চ্যানেলটা দেখো, আমরা শ্মশান যাচ্ছি এখন।
দেখো তোমরা সব বন্ধুরা, রাত্রি কটা বাজছে এখন?
দেখো রাত্রেবেলায়, রাত্রি এখন এগারোটা বাজছে, শ্মশান যাচ্ছি।
হ্যাঁ হুম,
মায়ের কাছে যাব, মায়ের কাছে প্রণাম নিব, মায়ের কাছে দেখবো যে মা আমাদেরকে ভালো লাগছে কি লাগছে না। আমাদের বন্ধুরা দেখো সব কেমন করছে। মায়ের কাছে যাবো বলে মায়ের কাছে যাওয়ার জন্য খুব আগ্রহ। ওই জমিতে নেবে না,
এই যখন তো না।
এই যে এগুলো এগুলো পাট লাগানো আছে, এগুলো সব পাট। আমাদের বন্ধুরা সব মায়ের কাছে যাচ্ছে। যে সামনে মন্দির আছে, এই যে আমাদের শ্মশান, ওই যে সামনে দেখছো ওগুলো সব কবরস্থান।
হ্যাঁ,
তোমরা একটু ভালো করে দেখো, ওগুলো হচ্ছে কবরস্থান। আর এগুলো হচ্ছে জমি জায়গা, এগুলো সব তোমার
এগুলোতে পাট লাগানো আছে নাকি?
হ্যাঁ পাট, সবজি মবজি।
না শাক লাগানো আছে? এটা পাট তো
এটা এটা ভেন্ডি করা আছে, এটা ভেন্ডি লাগানো আছে, এটা ভেন্ডি।
ভেন্ডি লাগানো আছে না?
হ্যাঁ, শ্মশানে দেখো, আমাদের সামনে শ্মশান আছে এখানে।
হ্যাঁ, শ্মশানটা কোথায়?
শ্মশানটা দেখো, শ্মশানটা দেখো।
এই শ্মশান, এটা শ্মশান।
হ্যাঁ, এটা শ্মশান। আমরা সামনে যাচ্ছি, আমরা মায়ের কাছে যাবো।
হুম,
তোমাদেরকে সব পুরো ভিডিওটা ভালো করে দেখাচ্ছি, তোমরা ভালো করে ভিউজটা দেখো আর লাইক সাবস্ক্রাইব ডাইরেক্ট করে দিও।
আচ্ছা, কোন আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে ডাহাপাড়া জগৎবন্ধু ধাম, ডাহাপাড়া সদরঘাটের পেছনে তোমার সদরঘাট, মানে ডাহাপাড়া সদরঘাট পড়ছে, যেটা পড়ছে সদরঘাট, ওটা হচ্ছে আমাদের ডাহাপাড়া জগৎবন্ধু ধামের পাশে মেন হচ্ছে শ্মশান। এই শ্মশানের কাছে আসবা, এটা হচ্ছে আমাদের শ্মশান। এটা তো আমরা পেছন দিক দিয়ে ঢুকছি
এখান
জুতা কোথায় খুলতে হবে?
না, জুতো খুলতে হবে না, পেছন দিক দিয়ে।
খুলে দিলাম আমি।
এটাই আমাদের শ্মশানে দেখো, আমরা পেছন দিয়ে ঢুকেছি। কালী মন্দির, আমাদের মা তারা মন্দির, মা তারা মন্দির, না এটা মা মা তারা মন্দির আমাদের দেখো বন্ধ আছে এখন।
এই হাত ধোবো কোথায় বল? হ্যাঁ,
রাত্রে মায়ের কাছে প্রণাম করে নি। আমার দিকে দেখাচ্ছে, আমার দিকে দেখা।
এদিকে জাগে, এদিকে জাগে।
দিচ্ছি দিচ্ছি।
একা
বাবাজি,
এই ভাই, এটা আমাদের শ্মশানের বাবাজি।
শ্মশানে থাকে বাবাজি। বাবাজি এখন ঘুমে
আমি উৎপল বলছি বাবাজি।
ঠিক আছে,
হ্যালো
ঘুম আজ আমরা এত রাত্রে গেছি তো বাবাজি ঘুমাচ্ছে, ডাকছি সাড়া দিচ্ছে না,
এদিকে আয় না বে, জানলা খোলা আছে।
আয় মাকে প্রণাম করে আসি আগে।
তবে পরে উঠেছিল বাবাজি। এটা হচ্ছে
বাবাজি, বাবাজি,
এটা হচ্ছে মায়ের মন্দির, মা কালী শ্মশান মন্দির। এটা শিব মন্দির। শিব মন্দির থেকে মায়ের কাছে আমি প্রণাম করতে এসেছি। প্রণাম এখন বন্ধ আছে, অনেক রাত্রি তো বন্ধ আছে, প্রণাম করলাম।
বেশি খেয়ে নিয়েছো নাকি?
এটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দির মন্দিরেও প্রণাম করতে যাচ্ছি।
আমার আমার রাত্রেবেলা সম্মানটা নষ্ট করে দেবো তুমি? হ্যাঁ, উৎপল আছি আমি। আমার নষ্ট করে দেবা তো আমার চিনতে পারছো না তুমি? এবার এবার নাম মনে পড়লো না? কাপড়টা পরে নাও ভালো করে, গেটটা খুলো, আমি আসছি।
এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। আর তোমার যে দেখছো এটা মাতাজির মন্দির, মাতার মন্দির।
তুমি আমার আওয়াজ শুনতে পাচ্ছ না তুমি?
এটা হচ্ছে এখানে মরা পোড়ানো হয়, তা জায়গা করানো হয়েছে। দেখ গাছটা দেখ, ওই এখানে একজন আয় না, মিন্টু এখানে আয়। দেখ এই গাছটা দেখ, দেখছিস তো কেমন করছে,
কোথায় হিলছে তো কি হাওয়ার লেগে হিলছে?
হিলছে না? এখন ফিল্মটা আলাদা ছিল দিকাই।
কি?
এই যে এটা দেখছেন, এটা হচ্ছে এখানে কি করা হয়, এখানে মরা পোড়ানো হয় না, এই যে খাটটা এখানে মরা পোড়ানো হয়।
হুম।
এই যে দেখছেন আপনারা, এটা এখানে পোড়ায় না, না কোথায় পোড়ায়?
না না, এখানে এই যে এদিকে সব কাঠ কয়লা পড়ে আছে।
এখানে পোড়ায়। দেখতে গঙ্গা আছে, যে দেখতে পাচ্ছ গঙ্গাতে ফেলে দেয়। পাশে চাষ হয়
হুম, এগুলোতে
অনেক, আগে অনেক জায়গা ছিল ওদিকটায়। ছিল
দেখছে জুতো খুলছে।
আমি তাই ভিতরে জুতোটা খুল।
জুতো খোলা আছে।
কেমন লাগলো?
ও
আমি যেদিকে আসতে একটু বাবাজি একটু উঠো তো, আমাদের একটা ছেলে আছে, ওকে একটু ইয়ে করে দাও তো।
দেখে দাও, দেখে দাও।
হুম,
রাশি খারাপ চলছে।
পাগল।
অমিত অমিত এই আমাদের হুম অমিত, হুম,
এসো ওখানে। এই ভালো কথা, তা কালকে কখন যাবো ওই ধামে?
তোমার যখন ইচ্ছা
তোরা কোথায় বাবু?
আমাকে আমার দোকানে যাবা, দেখবে যে কোয়েল রেস্টুরেন্টে আছে।